বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়
B
বায়ুতে শব্দের বেগ কত? এই অঙ্কটা দুইটা ক্যাটাগরিতে করা যায়। বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বায়ুতে শব্দের বেগ কত? জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আমরা বায়ুতে শব্দের বেগ কত পাইছি?
তিনশো তিরিশ।
তিনশো তিরিশ। তাহলে আমরা এটা দুইটা টেকনিকে করব। এই যে আমাদের সূত্র একটা, V by V naught equal root over T by T naught, এটা একটা সূত্র।
T by T naught
তাহলে আমরা ভি নট বলতে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা শব্দের বেগ, তাহলে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা শব্দের বেগ কত?
zero zero point one
তিনশো তিরিশ metre per second. Zero degree Celsius তাপমাত্রা শব্দের বেগ কত? তিনশো তিরিশ, মানে ভি নট মানে তিনশো তিরিশ, ঠিক আছে? আমি কি ভি জানি না, মানে ভি বলতে বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, তাহলে ভি ইকুয়াল টু what. এবার টি নট মানে হচ্ছে টি নট মানে হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কেলভিন স্কেল কত হবে? জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাটা কেলভিন স্কেলে কত হবে? তাহলে টি ইকুয়াল টু আমাদের সূত্র C by five equal M minus thirty two by nine equal K minus two seven three by five.
দুইশো তিয়াত্তর।
তাহলে এটাকে মাঝখানেটা কি আসবে না? তাহলে আসবে কি C by five equal K minus two seven three by five, এই উভয় পক্ষে ফাইভ ফাইভ বাদ, তাহলে C equal to K minus two seven three, কেতে কেলভিন স্কেল, তাহলে এটা এই পাশে আসবে, অতএব K equal to C plus দুইশত তিয়াত্তর, ঠিক আছে?
K minus two seven three by five
এটা কে মানে কেলভিন স্কেল, কেলভিন স্কেলে যদি যে কোনো মানে সেলসিয়াস স্কেলকে প্রকাশ করি তাহলে দুশো তিয়াত্তরের সাথে ওই তাপমাত্রাটা যোগ করবো। তাহলে টি নট মানে হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যদি এটা মান এখানে মান বসাই দিই তাহলে জিরো প্লাস দুইশো তিয়াত্তর হবে কিনা? হবে, তাহলে এত কেলভিন, তাহলে দুইশত তিয়াত্তর কেলভিন।
তিয়াত্তর কেলভিন
এবার এটা হচ্ছে টি নট. এবার টি ইকুয়াল টু টি কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা? বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, তাহলে এইখানে বিশ প্লাস দুইশত তিয়াত্তর কেলভিন, ঠিক আছে? তাহলে কত আইলো? দুইশত তিরানব্বই কেলভিন।
তিরানব্বই কেলভিন।
ক্লিয়ার? এবার আমরা এখানে মান বসাইবো, বা আমার দরকার V, V equal V naught root over T by T T naught. তাহলে ভি নট বলতে তিনশত তিরিশ ইন্টু রুট ওভার টি বলতে কত?
কি বলতে দুইশো তিরানব্বই।
দুইশো তিরানব্বই
দুইশো তিরানব্বই, আর এটা হচ্ছে দুইশত তিয়াত্তর।
তিয়াত্তর।
এটা যদি আমরা ক্যালকুলেশন করি তিনশত বিয়াল্লিশ মানে তিনশো একচল্লিশ দশমিক সামথিং আর কি, তাহলে এটা আমরা বলতে পারি তিনশত বিয়াল্লিশ মিটার পার সেকেন্ড। এই টেকনিকটা ছাড়াও শর্টকাট টেকনিক, যত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বলতে বলবে সূত্র V equal to V naught plus theta into zero point six. তাহলে দেখি ভি নট মানে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বেগ, বলেন তো জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বেগ কত?
থার্টি
তিনশো তিরিশ প্লাস থিটা মানে থিটা মানে বিশ, বিশ ইন্টু জিরো পয়েন্ট সিক্স, তিনশো তিরিশ যোগ ছয় দুগুণা বারো, তিনশত বিয়াল্লিশ।
জিরো পয়েন্ট সিক্স বিশ।